আর এদিকে দেখো কত ধনে পাতা, দেখো জাস্ট ধনে গাছ দিয়েছে সব। দেখো এদিকে এগুলো সব।
নমস্কার বন্ধুরা, টুসি অধিকারী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আমরা ভালো আছেন, আমি খুব খুব ভালো আছি। তো এরা বাজারে চলে এলাম একটা ভিডিও নিয়ে, খুব বড় ভিডিও। অনেক দিন পরে এলাম, জানি না তোমরা দেখবে কি দেখবে না, একটু পাশে থেকেও। যাই হোক চলো। আর এদিকে দেখো মা বাজার থেকে এসে গেছে। আজকের মা আর বাবা বাজারে গেছিলো, সব কী সব কিনেছে তোমাদের দেখাই চলো। আর এদিকে সব আনাজ ফানাজ সব কাটা কমপ্লিট, আর এদিকে মাছ কাটতে বসে গেছে মা। চলো দেখাই তোমাদের। আর অনেক দিন অনেক দিন বাদে বড় ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে। আর এদিকে দেখো দু ভাগ, দুটো দুটো করে ম্যারিনেট করা আছে, মানে দুটো মাংস, একই মাংস সব ম্যারিনেট করা আছে। কি রেসিপি হয়, ঠিক আছে, তোমরা কন্টিনিউ দেখো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝতে পারবে, ঠিক আছে। তো এদিকে দেখো সব বাটাবুটি হবে, আদা রসুন বাটা হবে এখন। চলো আদা রসুনটা বেটে নিই ঝপাঝপ করে। চলো একেবারে রান্নার পথে এসে গেলাম। আর এই দেখো চিকেন এখন ভাজা চলছে, কষা চলছে, ঠিক আছে। এটা হবে, দাঁড়াও দেখাচ্ছি এটা কি হবে দেখাচ্ছি। এখানে দেখো ধনে পাতার ওইটা হবে, ধনে পাতার আজকের চিকেন হবে ধনে পাতা। অনেকদিন ইউটিউবে দেখে আসছি, তো মাকে আজকের মা সময় পেয়েছে, ঠিক আছে, মা আজকে করবে। তো চলো এই ধনে পাতাটা বেটে নিয়ে তোমাদের সামনে আবার আসছি, চলো।
বন্ধুরা এদিকে ধনে পাতা দেখো বাটা গেছে, ধনে পাতা লঙ্কা বাটা কমপ্লিট, আর এদিকে কষাও কমপ্লিট, ঠিক আছে। আজকে তিনটে রেসিপি হচ্ছে, কোনোটায় আলু নেই, ঠিক আছে। এটা হচ্ছে ধনে পাতার চিকেন রেসিপি। অনেকদিন থেকে ইউটিউবে দেখে আসি, মাকে বলি বানাও না বানাও না, তো আজকেই সময় পেয়েছে বানাবে। তো অলরেডি এটা কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আরেকটা হচ্ছে, মানে আরেকটা হবে আর কি, সেটা হবে আর কি টক দই দিয়ে হবে, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা এখন রয়েছে এখানে, চলো। আর এটা হোক। আর মা এখন একটা ডেলিভারি এসছে, সেটা নিতে গেছে, টাকা নিয়ে গেছে। আর ডেলিভারি এই তো কি কে জান জানি না, যাই হোক। আর এদিকে হলো মাছ রয়েছে, দেখো এই মাছটাও হবে। আজকের পেট পুজোটা দুপুরে হেভি হবে বন্ধুরা, যাই বলো। ছাদে বসে, শীতকালের ছাদে বসে খাওয়া হবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, অনেক মজা মজা ভিডিও হবে, দেখো এনজয় করো তোমরা।
তো এদিকে অরণ্যদের ধান ঝাড়া হচ্ছে, তোমাদের দেখালাম। আমাদেরও আছে, এখনও মাঠে পড়ে আছে, ঠিক আছে, কে তোলার লোক পাচ্ছে না। আর চলো এদিকে কী কী রেসিপি হয়েছে তোমাদের একটু শেয়ার করে দিই। তো এখানে দেখো ভাত হয়েছে, আর এখানে দেখো চিকেন, ধনে পাতার চিকেন, কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই লেভেলের কালার এসেছে। তোমরাও করে খাবে, ঠিক আছে। আমি তো এই রেসিপিটা দিতে পারলাম না, কী করে কি ইউটিউবে সার্চ করে নেবে, পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা দেখো মাছের ঝাল হয়েছে, যা, আর এই তিনটে রেসিপি না মানে পেট ফেট একদম সেই লেভেলে। এখন এডিট করছি তো এখনই জিভ থেকে এবারে ঝোল বেরোচ্ছে। আর এদিকে দেখো টক দইয়ের চিকেনটা এখন হচ্ছে, টক দইয়ের চিকেন, বাবা বাবা, আজকে তো সেই লেভেলের খাওয়া দাওয়া হবে বন্ধুরা, তোমরা চলে আসো, ঠিক আছে। এখানে পেঁয়াজ লঙ্কা কুচোনো আছে, আর এখানে টক দই ফাটা আছে, ঠিক আছে। চলো এদিকে একেবারে ছাদে চলে এলাম, ঠিক আছে। দেখো কালারটা সাথে টক দইয়ের মাংসটা সব বাড়া হচ্ছে। মা বাবা বাবা তো শুয়ে পড়ে যায় না, বক্স বাজাচ্ছিল, একদম একটু পিকনিকের টাইপের মনে হচ্ছিলো, তিনজন হই আর যাই হোক পিকনিক মনে হচ্ছিলো। আর এদিকের ওয়েদারটা আমার যা লাগছিল না, সেই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো কলা পাতায় খাচ্ছি, উফ কলা পাতায় মাংস, উফ যা লাগবে না বন্ধুরা। আর এদিকে দেখো ধারে ধারে সব বললাম না সব গাছ দিয়েছে দেখো, তোমাদের একবার শেয়ার করেছিলাম যে গাছ লাগিয়েছে। আর এদিকে বহুত মানে রোদ বহুত, একদম হাওয়া দেয়নি, ঠিক আছে, এতটা গরম হচ্ছে তখন কি বলবো। আর এদিকে দেখো মাংস খেতে লেগে গেছি, দুটো, এটা টক দই দিয়ে মাংস খাচ্ছি, মানে সেই লেভেলের বন্ধুরা লাগলো, সেই লেভেলের। তোমরা বানিয়ে খাও। আর আমার পেজটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটু পাশে থেকো, ঠিক আছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, একেবারে সন্ধেবেলা চলে আসছি তোমাদের সামনে। চলো বন্ধুরা যাওয়া যাক।
কত ধনে পাতা দেখো, জাস্ট ধনে গাছ দিয়েছে সব, দেখো এদিকে এগুলো সব।
তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো। তো চলো এখানেই ভিডিওটা স্টপ করলাম। চলো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। তো চলো টাটা।